এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি, সকাল থেকে এরকম বৃষ্টি নামতে, যাকে যাকে বৃষ্টি নামে, বৃষ্টি থাকে না, আবার বৃষ্টি নামতে। দেখেন কি বৃষ্টি অনেক, মানে দেশেও আমার আম্মু ফোন দিছিল, আম্মু বললো যে অনেক বৃষ্টি নামতেছে দেশে। কি পরিমাণ বৃষ্টি নামতেছে দেখেন। যে দেখেন ছাদে গাছ লাগানোর জন্য যে বালতি এনে রাখছিলাম, আফসোস হয়তো লাগাই না এখন। এই দেখেন এই যে ছেলে মেয়ে খেলতেছে, এই যে দেখেন আমার খাটের তলে পেঁয়াজ, পেঁয়াজটি একদিন বের করতে হবে। আপা আসেন নাকি একদিন পেঁয়াজটি বের করি। দেখেন কি কয়, দেখেন কামের কথা কইছি না, দেখেন। হ্যাঁ
হুম?
আসেন একদিন পেঁয়াজটি বের করি।
বের করবেন, আমি কষ্ট করে আসুন তো আমার কি দিবেন? কি টাকা দিবেন নাকি না পিয়াই দিবেন?
দেখছেন পেঁয়াজ দেশের থেকে আনছি, না দেখেন পেঁয়াজ দেশের থেকে আনছি, আনার পরে
সেটা কর। আমি বাচ্চা বাচ্চা সুন্দর করে দিব, খাড়ের তল তলে ঢুকা শুইয়া একবারে পেশ করে দিব।
আপনি লাইট জ্বলা কথা কোন, আপনার দর্শক দেখতেছে না, অন্ধকার। আপনি কি কি
আচ্ছা আচ্ছা।
আপনি কি কইতেছেন? মানুষ আমার এই যে ক্যামেরার সামনে যাইতে কয়, এই যে ক্যামেরার সামনে, যে ক্যামেরার মেন ইউটিউব চ্যানেলটাই হের, আমি হলো তার ক্যামেরাম্যান, আর সে পরিচালনা করে এই চ্যানেলটা এই আপা, বুঝছেন?
হুম হুম
আপনারা সাপোর্ট করেন বেশি বেশি করে আপা, এখান থেকে যাতে কিছু আমরা রানিং করতে পারি, তাহলে আপারও দুঃখ কষ্ট দূর হইলো, আমিও আপারে কিছু করে দেবো। এই মেন চ্যানেলটাই আপার, না আপা?
হুম এত
এই দেখেন পোলাপান কি কেন মেন চ্যানেলটাই হচ্ছে আপার। তা পেঁয়াজটি বের করেন না কে? এই যে দেখেন কি বয়ান ছাড়লো, অন্ধকারে তো দেখতে পারেন না, এখন দেখেন।
বের করে দিব। এখন এই জরুরি কাজের ভিতরে তো করা যায় না, হেডা করতে হবে আদালত ভাবে। আদালত ভাবে আমি নিরিবিলি বাসা থেকে ছাইড়ে আসবো, আয়া নিরিবিলি গুছাই গেছে দিব।
হ্যাঁ পরে ঘর মুছ ঘর যাবার মুছা লাগবে না,
কে ও ও ঢুকবে যাবার ভিতরে ফেস দি গুছাই গেছে।
ওইবেন না, পেঁয়াজ ঝাড়বেন আপনি পেঁয়াজ।
দাঁড়া লাগবে না, আমি বাচ্চা দিমু, দাঁড়ার থেকে বেশি করে দিমু। আমি বুঝছেন ফেজ কি জারে?
তা কবে দিবেন?
আপনি কোনো শিখাইছেন ফেজ জারে?
আচ্ছা
ফেজের বাচ্চা উপরের বাকলা গুল্লা ফালাইয়া দিতে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমার কি শিখাই আপনার থেকে শিখতেছি আমি।
আমি দেখছেন হে আমারে শিখাইব, আমি হেরে কি সে আন কবে করবে?
আপনি তাকাইয়া থাকেন, আমি গুছি গাছ গুছগাছ করে দেবো, পেজগুলি সুন্দরভাবে গুছগাছ করে দিব, খাটের নিচ পরিষ্কার করে দিব, আবার খাটের নিচ সাজাইয়া দিব পেজগুলা থুয়া।
হুম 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 কবে দিবেন?
হ্যাঁ
কবে দিবেন?
কবে দেবো?
হুম
আমার এখান থেকে যাই আমি বাজার করতে হবে, রাঁধতে হবে, রান্না এরপরে দিই আসতে হবে
কবে?
সাতটার দিকে।
শোন, রাত্রে সাতটা?
হ্যাঁ
হাজারের কথা নিয়ে এসে দেখছেন রাত সাতটা বাজে, হ্যাঁ আমার এই কাজ করবো কোন রাত্রে সাতটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সাতটা বাজে হয়নি তাই। এমনি এমনি কোন
সাতটা ছয়টা আধ ঘন্টা কয়টা মাগরিবে?
পাঁচটা সাড়ে পাঁচটা?
কি মাগরিবে? সাড়ে পাঁচটা।
হ্যাঁ পাঁচটা ছয়চল্লিশই মাগরিবের আজান দেয়।
ওই আমার রান্না দশের ভিতরে আমার রান্না হয় সাতটার দিকে হয়ে যায়।
খেলা করতেছে ওই দেখেন, দেখছেন বয়ানটা ছাড়লো, এখন কবে দেখেন এই বয়ানের কাজ করতে আসে কবে তার নাই ঠিক। তা আমাদের মেন ক্যামেরা হচ্ছে ইউটিউব চ্যানেলটা হচ্ছে আপার। আপনারা শুধু শুধু আমারে বলেন সামনে আসতে, আমি হচ্ছে আপার ক্যামেরাম্যান আর আপার চ্যানেল আমি শুধু ভিডিও করে দেই। এই ভিডিওটা আমার শুধু কাজ হচ্ছে ভিডিওটা করা, হ্যাঁ। আর এই চ্যানেলটা হচ্ছে আপার, আপনারা আপার পাশে থাকেন, সাপোর্ট করেন। আপার আমার দুইজনেরই চ্যানেল না আপা?
হুম
আমাকে দুইজনেরই চ্যানেল, আপনি শুধু আমারে দেখতেছেন কি, আপা দেখলেই তো হয়ে যায়। এখানে তো আপা আছে, আপা তো আছে। এই যে এখানে ঝাড়ু দিয়ে নিয়ে দেখেন পাখি কি করছে। এই যে
এখানে ঝাড়ু দিয়া কালকে সরাই মারা কালকে পরিষ্কার করছি, আজও ফালাইয়া থুইছে, আজও পরিষ্কার করুন, কালকে ফালাইয়া থুইছে, কি করবো?
ওই যে না প্রতিদিন আজকে সুপাটা ভালো করছেন, এ পাশে সরাই রাখছেন না, একটু অনেক ফাঁকা করছেন, প্রতিদিন ঝাড়ু দিবেন। এই দেখেন কইছি দেখ কেমনে করে দেখছেন।
হুম।
আচ্ছা আপনারা তো ভালো থাকেন, রান্না করব, রান্না করে আবার আপনাদের সাথে কথা বলবো পরে। হুম কারেন্ট চলে গেছিলো, পরে নাইরা দিছিলাম করে। যে হলুদ দিয়ে দিই।
আমি খাই খাবো। চাল দাও।
এই মাছে হলুদ দিছি একটু, এই দেখুন অল্প একটু। পটল ভাজা হয়ে গেছে। এটা একটু ভেজে নিয়ে হয়ে গেছে পিসটা, হালকা একটু ভেজে নিয়েছিলাম। এই যে ভাজি হয়ে গেছে, মাছ রান্না করবো এখন। রসুন বাটা দিয়ে দিলাম।
মশলাটা এখন কষাই নি, কষানো হয়ে গেছে। এক আপু আমার কমেন্টে সবসময় বলে যে আপু সামনে আসেন, সামনে এসে ভিডিও করেন। আচ্ছা, আমাদের সামনে ক্যামেরার সামনে তো আপা যায়, আপা যায় না। আমাদের মেন ইউটিউব চ্যানেলটাই ধরেন যে আপার, আপার দিয়ে সম্পূর্ণ কিছু ভিডিও করি, আপা ভিডিও করে সব কিছু ভিডিওর ই আপা, বুঝছেন? আমার দিয়ে কী করবেন, আপা তো আছে। আপনারা সাপোর্ট করেন, একটু পাশে থাকেন। এই আর কত মানুষের কত কথা শুনতেছে যে ইউটিউব চ্যানেল আসলে কি নিজের ঘরে, আমার ঘরের লোকও আছে, ঘরের লোকও পছন্দ করে না, অনেক আছে ইউটিউব বা পছন্দ করে না যে মানে মানুষ এখানে তো খারাপ কিছু করতেছি না, তারপরেও জানি না কিসের জন্য পছন্দ করে না। আপনারা পাশে থাকেন একটু। এই যে এখানে একটু আলু সিদ্ধ দিছি, যে আলু ভর্তা করবো না। এখন আমার রান্না শেষ, সব নামাই নিব। একজন মানুষ খাবার খায় না, এ তরকারিতে একজন মানুষ খায়, আপনাদের ভাই একা।
এই যে আমার আপনাদের ভাইয়ের জন্য মাছ রান্না করছি, আর আমাদের জন্য পটল ভাজি আর ঝাল ঝাল আলু ভর্তা। আজকে রান্না এই পর্যন্ত, আবার আপনাদের সাথে পরে কথা বলবো। দেখেন পড়াইতে বসছি, যে আমার ছেলে লিখতে পারে। এটা কি?
F
H.
C.
এখানে আমার ছেলে লিখতে পারে। আপনারা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল, তুমি এম লিখলে কেন? আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমাকে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।